তোর আপন বেশি হয়তো তুমি সাহায্য না আচ্ছা ঠিক আছে আমি দেখবো কিন্তু আমি সেও জানিনা যে করতে পারবো কিনা আসে

বিয়ের কাপটা তো আমি পাঠাই না কেন আমি তোমার সাথে প্রেম করছি কিন্তু আমাদের মনে এরকম কোনো কথা হয় যে তোমার আমার সাথে কোনো বিয়ে ঠিক হবে অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে

কেন আসছো ভ্যাকসি কারণ ভালোবাসি লজ্জা করোনা কারণ ভালোবাসি আরও একশোবারও যদি না করো তারপরে ভেঙে মতো বারবার সামনে আসবো কারণ ভালোবাসি অনেক ভালোবাসি